আমাদের দেশের অন্যতম প্রধান উৎসবটি হল দোল বা হোলি। বসন্তকালে পালিত হয় দোল উৎসব। বাংলা পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় দোলযাত্রা উৎসবটি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে গোপালের সকালের সেবাটা তোমাদের সাথে শেয়ার করব এবং তার সাথে শেয়ার করব দোল পূর্ণিমার সময়সূচি। তো সামনেই দোল পূর্ণিমা, খুব বেশি দেরি নেই, খুব অল্প দিনের মধ্যেই দোল পূর্ণিমা আসতে চলেছে। আর দোলযাত্রা মানেই তো রাধাকৃষ্ণের এবং গোপালের একটা বিশেষ অনুষ্ঠান, বড় একটা উৎসব। তো এই বছর মানে দু হাজার চব্বিশ সালে দোলযাত্রা কবে পড়েছে এবং কখন পড়েছে সেটাই তোমাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে আজকে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। আর যারা নতুন আছো আমার এই চ্যানেলে তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এই তো গোপালকে দেখো ঘুম থেকে তুলে এখন স্নান করিয়ে দিচ্ছি। আর এরপরে চলো শেয়ার করি দোলযাত্রা সম্পর্কে কিছু তথ্য। সাধারণত ফাল্গুন চৈত্র মাসেই হয় দোল উৎসব। এই উপলক্ষে বিভিন্ন জায়গায় পুজোও করা হয়ে থাকে। দোল পূর্ণিমা হিন্দু ধর্মে খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। এদিন রাধাকৃষ্ণের পুজো হয়। বৈষ্ণব বিশ্বাস অনুসারে দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা এবং গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতে উঠেছিলেন। এছাড়াও পৌরাণিক কাহিনী অনুসারে মনে করা হয় যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ রাধার প্রতি তার স্নেহ প্রকাশ করেছিলেন, আর সেই কারণেই দোল উৎসবটি পালন করা হয় এবং দোল উৎসবকে বসন্ত উৎসবও কিন্তু বলা হয়। সব জায়গায় কিন্তু দোল পূর্ণিমায় আবির খেলা হয়, হোলিতে রং খেলা হয়। তো খুব আনন্দ করে খুব ধুমধাম করে পালন করা হয় দোল উৎসবটি। এছাড়াও দোল পূর্ণিমার দিন বিভিন্ন জায়গায় ছোট্ট নাড়ুগোপালের পুজো করা হয় অনেক বড় করে ধুমধাম করে। এছাড়াও সত্যনারায়ণের পুজো করা হয়ে থাকে এই দিনটিতে। এছাড়া যাদের বাড়িতে গোপাল রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, তারাও কিন্তু এই দিন খুব ভালো করে দোল উৎসবটি পালন করেন। গোপালের সাথে রাধাকৃষ্ণের সঙ্গে রং খেলেন এবং দোল পূর্ণিমার দিন তাদের বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করা হয়ে থাকে, খুব সুন্দর করে তাদের পুজো করা হয়। এছাড়া বৃন্দাবনে, মথুরায় দোল উৎসবটি খুব বড় করে পালন করা হয়, অনেক ধুমধাম করে অনেক আনন্দ করা হয়। এছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু দোল উৎসবটি অনেক সুন্দর করে পালন করা হয়ে থাকে। তো এই বছর মানে দু হাজার চব্বিশ সালে দোল উৎসবটি বা দোলযাত্রা কবে পড়েছে এবং কখন পুজো করা হবে সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব।
এই বছর মানে দু হাজার চব্বিশ সালে দোলযাত্রাটি পড়েছে পঁচিশে মার্চ, বাংলার এগারোই চৈত্র। এই দিনটিকে বসন্ত উৎসবও বলা হয়ে থাকে। আর এর পরের দিন মানে দোলযাত্রার পরের দিন পালন করা হয় হোলি। তো হোলি সাধারণত পালন করা হয় দোলযাত্রার পরের দিন, আর এই বছর হোলি উৎসবটি পড়েছে ছাব্বিশে মার্চ। তো এবার চলো জানা যাক পূর্ণিমা তিথি কবে এবং কখন থেকে শুরু হচ্ছে। দু হাজার চব্বিশ সালে দোলযাত্রা পড়েছে চব্বিশে মার্চ সকাল নটা তেতাল্লিশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হবে এবং পরের দিন অর্থাৎ পঁচিশে মার্চ দুপুর এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে। আর এই সময়টিতে কিন্তু তোমরা গোপালকে বিশেষ করে স্নান করাতে পারো, গোপালকে বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করতে পারো, নিজের হাতে ভোগ রান্না করে গোপালকে নিবেদন করতে পারো। তো খুব সুন্দরভাবে গোপালের শৃঙ্গার করো, গোপালের সাথে রং খেলো এবং খুব ভালোভাবে এই দিনটি কাটাও। তো খুব বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি হোলি উৎসব বা রংদোল বা দোল উৎসবটি আসছে। তো সবাই খুব ভালো করে এই দিনটি উদযাপন করো, গোপালের সাথে খুব সুন্দরভাবে এই দিনটি পালন করো। তো এই হলো আমার আজকের দোলযাত্রা সম্পর্কে ছোট্ট একটা ভিডিও, দোলযাত্রার সময়সূচিটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। তো এরই সাথে আমি আমার আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে তোমাদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.